আল্লাহর ওয়াদা, আল্লাহ বলছেন হে নবী, যারা আপনার বিরুদ্ধে আচরণ করবে, আপনি যে আদেশ করেছেন তার উল্টো দিকে চলবে, আমি সে জাতিকে ফিতনা দিয়ে একদম জর্জরিত করে দেবো। কে বলছে বলেন তো? এটা আল্লাহ বলছেন। মুসলিম জাতি আজকে ফিতনার মধ্যে আছে। মূল কারণ আল্লাহ নবীর আদর্শকে লঙ্ঘন করে অন্য বেজাতি বিভিন্ন মানুষের মতবাদকে গ্রহণ করা, এটা মুসলিম জাতির ধ্বংসের কারণ। যতক্ষণ পর্যন্ত নবীর সুন্নাতের দিকে ফিরে না আসবেন, যদি আপনার নিজের বিরুদ্ধে চলে যায়, তারপরে নবীর সুন্নাতকে প্রাধান্য দিতে হবে। নবীর সুন্নাতকে ছোটখাটো বলে উড়িয়ে দিলে চলবে না। নবীর সুন্নাত যখনই বুঝতে পারবেন প্রমাণিত হয়ে যাবে এটা নবীর সুন্নাহ, যেই আপনার বিরুদ্ধে যাক না কেন সঙ্গে সঙ্গে নবীর সুন্নাতকে আপন করতে হবে, নচেত ফিতনা গজব আপনার উপরে ধেয়ে আসবে। বাঙালি তো দিন কায়েম করতে চায়, তবে নবী সুন্নাতকে পিছিয়ে দিয়ে। আরে মানুষ তারাই বলছে, আরে ছোটখাটো এইসব বিষয় নিয়ে আলোচনা করা কি দরকার? ভাই বলছে না, কে নাভির নিচে হাত বাঁধলো, কে বুকের উপরে বাঁধলো, কি দরকার? আমরা হানাফি মাযহাব মানে নাভির নিচে হাত বাঁধি, আমাদের ইমাম বলেছে মানছি। কিছু কিছু মানুষ বলছে এইসব ছোটখাটো মাসালা নিয়ে দ্বিমত করার দরকার নেই, এতে মুসলিম উম্মার মধ্যে ফাটল সৃষ্টি করা হয়, আর ফাটল হলেও কাফেররা এসে আমাদের উপরে অ্যাটাক করবে। কিন্তু আল্লাহর তো দাবি আলাদা। আল্লাহ বলছেন যদি নবীর বিরুদ্ধাচরণ করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ফিতনা দিয়ে জর্জরিত করে দিব। তুমি মসজিদে নবী সুন্নাত মতো নামাজে কাতারবদ্ধভাবে কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়িয়ে সালাত আজ পর্যন্ত কায়েম করতে পারো নাই, মুসলিম উম্মাহ বিজয় লাভ করবে মনে করছেন? মসজিদের মধ্যে ভ্রাতৃত্ব নেই মুসলমানের। পায়ের সঙ্গে পা যদি আমি লাগিয়ে দিই, চাচা হট বিয়াদবের বাচ্চা, তোর বাপের আমি বড়, তুই জানিস? আছে না কথা বলেন তো? নবীর সুন্নাহ, সহিহ বুখারী 725 নম্বর হাদিস, আল্লাহ নবী নিজে বলছে যখন তুমি কাতারে দাঁড়াবে কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াও। সুনান আবু দাউদ 667 নম্বর হাদিস, দুজনের মধ্যে ফাঁকা বন্ধ করো। 668 নম্বর হাদিস, আমি দেখতে পাচ্ছি ওই ফাঁকা জায়গাতে শয়তান প্রবেশ করছে। মুসনাদ আহমদ 17103 নম্বর হাদিস, নবী বলছেন সীসা ঢালা প্রাচীরের মতো কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াও, দুজনের মধ্যে ফাঁকা বন্ধ করো, যদি করতে পারো আল্লাহ নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের ঘর দিয়ে দেব।
কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দেয় রসুলের আদর্শ। কেন জানেন? আপনারা তো বাংলাদেশ 92% মুসলিম রাষ্ট্র, যদি পার করে দেন কাটা বেড়া তার, তখন বুঝতে পারবেন যে এই কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগানোর কত বড় যে গুরুত্ব। যখন আপনি অমুসলিমদেরকে দেখবেন, আমি জানি আপনাদের পাশে অনেক অমুসলিম হিন্দু সনাতন দাদারা আছে, অনেকেই আছে। আমার দেশে আপনারা যেমন বাংলাদেশের সংখ্যা গরিষ্ঠ আর সনাতনীরা সংখ্যা লঘু, আমরা ভারতে মুসলিমদের সংখ্যা লঘু। সংখ্যা লঘু না ভাইজান? তারা সংখ্যাগরিষ্ঠ, তারা 80%, মানে উল্টো অপোজিট। সনাতনীদের মধ্যে মন্দিরের মধ্যে হোক আর যে কোনো জায়গাতে হোক, শূদ্র ব্রাহ্মণকে যদি টাচ করে, শুধু টাচ করছে, স্পর্শ করে দিয়েছে, পা নাই, শুধু হাত যদি দিয়ে দিয়েছে, মনুসংহিতা তৃতীয় অধ্যায় 26 নম্বর শ্লোকে পরিষ্কার ভগবান মনু বলেছে, তাহলে ওই ব্রাহ্মণ সে অসুস্থ হয়ে গেছে, অপবিত্র হয়ে গেছে, অপবিত্র হয়ে গেছে। কারণ ব্রাহ্মণ হচ্ছে ব্রহ্মার মুখ থেকে সৃষ্টি হয়েছে, মহান। মূর্খ হলেও ব্রাহ্মণ হচ্ছে মহান। ইসলাম এই আদর্শকে ধ্বংস নস্যাৎ করে দিয়েছে যে না, মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই। তার জন্য নামাজ সালাতে কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াও, তোমাদের একটাই পরিচয়, তোমরা আব্দুল্লাহ, আল্লাহর গোলাম। তো মসজিদের মধ্যে মুসলমানদের মধ্যে ঐক্য নাই। মসজিদের মধ্যে মুসলমানরা আজ পর্যন্ত এক কাতারে ভাই ভাই হয়ে ভ্রাতৃত্বপূর্ণভাবে এখনো তো দাঁড়াতে শেখে নাই, ছোট্ট একটা সুন্নাত আজ পর্যন্ত কায়েম হয় নাই। তো মুসলিম জাতি আজকে নির্যাতিত হবে না তো কোন জাতি হবে বলেন তো? আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি, যারাই আমার নবীর আদর্শকে লঙ্ঘন করবে, নবী যে আদেশ করেছে তা উল্লঙ্ঘন করবে, আনতুসিবাহুম ফিতনা, জেনে রাখো সে জাতিকে আমি ফিতনা দিয়ে জর্জরিত করে দিব। পূর্বের নবীর ইতিহাস দেখেন, লূত আলাইহিস সালামের কম আল্লাহ দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছে। কেন? নবী লূত ডেকেছে তার দিকে, আস নাই, উল্টো দিকে চলে গেছে। আদ জাতি, সামুদ জাতি ধ্বংস, কারণ কি? নবীর আদর্শের দিকে তারা মাথা নত করে নাই, তারা দুনিয়াবি চিন্তায় মগ্ন ছিল। আজ মুসলিম জাতি উম্মতে মুহাম্মাদের তারাও আজকে মানুষের বিভিন্ন তন্ত্রমন্ত্র ওর পেছনে ছুটছে, ইসলামের আদর্শকে ভুলে গেছে। এই হাদিস, এই কোরআনের আয়াত এইভাবে আপনি বুঝবেন না, আপনাকে গল্পের আকারে বলি। অনেক তো কেচ্চা কাহিনী জীবনে শুনেছেন, অনেক ঘটনা শুনেছেন, সুর দিয়ে অনেক কিছু শুনেছেন। আসুন একটা ঘটনা আপনাকে শোনাই এই হাদিসের প্রেক্ষাপট হিসাবে। সহিহ বুখারী খুলবেন, 3039 নম্বর হাদিস, কিতাবুল জিহাদ। কোন অধ্যায় বলেন তো? নাম শুনলে নাকি ভয় করবো, আরে বাবা।
ওহুদের যুদ্ধ মনে রাখবেন, ইসলামের ইতিহাসে যতগুলো যুদ্ধ জিহাদ হয়েছে সবচেয়ে ভয়ঙ্কর, মর্মান্তিক, দুর্ধর্ষ জিহাদের নাম হচ্ছে ওহুদের জিহাদ। কোন যুদ্ধ বলেন তো? ভয়ঙ্কর, এর চাইতে ভয়ঙ্কর ইসলামের ইতিহাসে কোনো জিহাদ হয় নাই। কেন? এই যুদ্ধে মুসলমানরা হেরে গেছে, মুসলমানদের পরাজয়। এই যুদ্ধে আল্লাহর ডাক মার শহীদ হয়ে গেছে। এই যুদ্ধে আমিরে হামজা তিনি শহীদ হয়েছেন। ইসলামের 70 জন সাহাবী এই যুদ্ধে শহীদ হয়ে গেছে। চলে 1400 বছর আগে আপনাকে নিয়ে যাই, চিন্তা করেন 1400 বছর আগে আল্লাহ নবী হঠাৎ একদিন রাত্রিবেলাতে স্বপ্ন দেখছেন। ওহুদের কয়েকদিন আগে স্বপ্নের মধ্যে দেখছেন যে নবী সাহাবীরা ওহুদের প্রান্তে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে পড়েছে। তিনি বুঝতে পারছেন যে সামনে ওহুদের যুদ্ধ হবে, এই যুদ্ধে আমার উম্মতের বড় ক্ষতি হয়ে যাবে। কেন? কেন নবীর যে স্বপ্ন এটা ওহি কি ওহি নয়? কথা বলেন, নবীদের স্বপ্ন ওহি না? ওহি। এক শ্রেণীর আহলে কোরআন, মুনকিরে হাদিস, তারা কোরআন ছাড়া হাদিস মানে না এ দাবি করে, অথচ নবীদের স্বপ্নটাও ওহি কি ওহি নয়? ওহি। আচ্ছা চাচা, ওই যে নবী ইব্রাহিমকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্তান ইসমাইলকে কুরবানি দিতে বলেছিল, ওটাকে ফেরেশতা জিবরাইলের মাধ্যমে ওহি তথা আয়াত মিশে দিয়েছিল না স্বপ্নের মধ্যে বলেছিল? স্বপ্ন দেখিয়েছে, আর স্বপ্ন মানে এটা ওহি। তো আল্লাহর নবী তার 23 বছর জীবনে কোনো স্বপ্ন দেখে নাই? দেখেছে। তো যদি দেখিয়ে থাকে তো সেই স্বপ্নকে কোরআনে থাকবে না হাদিসে থাকবে? এই গর্ধবগুলো বোঝে না, ওরা বলছে কোরআন মানি হাদিস মানি না। আল্লাহ নবী যখন স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখার পর পরে তিনি ভীত সন্ত্রস্ত। সঙ্গে সঙ্গে ফজরের সালাতে সাহাবা রাদিয়াল্লাহু আনহুদেরকে নিয়ে সালাত আদায় করার পরে বলছে যে সাহাবী আমার, শোনো, আমি এই এই স্বপ্ন দেখেছি, তোমরা কি মনে করছো একটা আমাদের ক্ষতি হয়ে যেতেই পারে। সাহাবা রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যখন জিহাদকে ফরজ করে দিয়েছে কোনো ভয় নেই, আমরা ওহুদের যুদ্ধে লড়াই করবই, আপনি প্রস্তুতি নিন। আল্লাহ নবী প্রস্তুতি নিচ্ছে সাহাবীদের জজবা দেখে। তবে আল্লাহ নবী আগে থেকে বুঝে নিয়েছে এই যুদ্ধে ক্ষতি হবে, আমার সাহাবীরা রক্তাক্ত হবে। আল্লাহ নবী তখন কৌশল পরিবর্তন করলেন, নতুন কৌশল। সজ্জিত নবী চলে যাওয়ার পরে ওহুদের দিকে তাকিয়ে দেখছেন যে ওহুদ, যারা আপনারা দেখেছেন, যারা হজ উমরাতে গিয়েছেন, ওহুদের পজিশনটা হচ্ছে কি যে একদিক দিয়ে ঢুকতে পারবেন আর একদিক দিয়ে বের হওয়ার রাস্তা, মানে দুটো গেট। কয়টা গেট? দুটো গেট। মানে একদিক দিয়ে ঢুকতে পারবেন আর একদিক দিয়ে বের হতে পারবেন, তৃতীয় কোনো গেট নেই। আল্লাহ নবী ঢুকে বুঝতে পারছেন যদি এখানে কাফেররা যদি আগে প্রবেশ করে যায় তাহলে আমাদের বড় ক্ষতি হয়ে যেতে পারে, কেন তৃতীয় কোনো গেট নেই। আল্লাহ নবী রণকৌশল চেঞ্জ করলেন, ইন্টেলেকচুয়াল কঠিন।
আব্দুল্লাহ বিন জুবাইর বিখ্যাত সাহাবী, কঠিন তীরন্দাজ, জীবনে তার তীর লক্ষ্যভ্রষ্ট হয়নি। আব্দুল্লাহ বিন জুবাইর আন আনসারি, এই সাহাবীকে আল্লাহ নবী 50 জন সাহাবী দিলেন। কতজন বলেন তো? 50 জন সাহাবী দিয়ে আব্দুল্লাহ বিন জুবাইরকে বলল, তুমি এদের নেতা, তুমি এদের আমির। শোনো, ওই যে ওহুদের পাহাড়ের চূড়া আছে, একদম মাথার উপরে তারা 50 জন দাঁড়িয়ে যাবে, চতুর্দিকে গোল হয়ে তোরা দাঁড়িয়ে থাকবে, তীর নিয়ে দাঁড়িয়ে থাকবে। যখনই কাফেরা ময়দানে প্রবেশ করবে সেই সময় উঁচু থেকে তোরা তীর নিক্ষেপ করবে কাফের দিকে। আল্লাহ নবী আদেশটা করে দিল। আবার আল্লাহ নবী বলছেন, শোনো, যদি দেখো নিচে মুসলমানরা পরাজয় হয়ে গেছে, তোমাদের ভাইরা শহীদ হয়ে গেছে, তাকে হত্যা করা হচ্ছে, মুসলমানরা হেরে গেছে, তারপর আমি নবী যতক্ষণ আদেশ না করব কেউ ওই পাহাড় থেকে নিচে নামবে না। শোনো, যদি দেখো মুসলমানরা জিতে গেছে, মুসলমানরা জিতে গেছে, বিজয় ধ্বনি উঠতে শুরু করেছে, তারপর আমি নবী যতক্ষণ আদেশ না করছি ততক্ষণ কেউ নিচে নামবে না। চাচা বুঝতে পারলেন কথাটা? নবী দুটো আদেশ করেছে সাহাবীদেরকে। আল্লাহ নবী তারপরেই বিভিন্ন পজিশন দিচ্ছে সাহাবীদেরকে যে আমির হামজা চাচা আপনি ওইখানে দাঁড়াবেন, এইখান থেকে আপনি নড়বেন না। আব্দুল বিন জুবাইর তুমি ওখানে থাকো, আব্দুল ইবনে উবাই তুমি এখানে থাকো। আর আল্লাহ নবী টোটাল 9 জনকে নিলেন। কয়জন? 9 জন। 9 জনের একটা টিম নিয়ে আল্লাহ নবী তাদের সঙ্গে থেকে গেলেন। আল্লাহ নবী চতুর্দিক থেকে গার্ড করেছে 9 জন সাহাবী। চতুর্দিকে আল্লাহ নবী একদম সাহাবীদের গোটা উহুদের প্রান্তকে একদম ঘিরে ফেলেছে। কিছুক্ষণ পরেই খালেদ বিন ওয়ালিদ, নাম শুনেছেন? বিখ্যাত সাহাবী। কিন্তু এই সময় উহুদের যুদ্ধের সময়তেও খালেদ বিন ওয়ালিদ তিনি ইসলাম গ্রহণ করেনি। কথা বুঝতে পারলেন না ভাইজান? এখন ইসলাম গ্রহণ করেনি, তিনি কাফের ছিলেন। খালেদ বিন ওয়ালিদ কি চাচা জানেন? আল্লাহ তার গুণ দিয়েছেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। এর বৈশিষ্ট্য কি? খালেদ বিন ওয়ালিদ যখন কাফের ছিল সেই সময় যতগুলো যুদ্ধ করেছে সব যুদ্ধে খালেদ বিন ওয়ালিদ বিজয় লাভ করেছে। কখনো জীবনে খালেদ বিন ওয়ালিদ হারেনি। যখন মুসলিম হয়ে গেছে, মুসলিমদের পক্ষ থেকে লড়াই করেছে কাফেরদের সঙ্গে, তারপরও যে যুদ্ধে খালেদ বিন ওয়ালিদ গিয়েছে সে যুদ্ধে মুসলমানরা বিজয়। এখন কাদের দলে আছে বলেন তো? হ্যাঁ, কাফেরদের দলনেতা খালিদ বিন ওয়ালিদ হাজার হাজার উট আর ঘোড়া নিয়ে তরবারি নিয়ে ছুটে চলে আসছে, ওদের প্রান্তে চলে এসেছে। সঙ্গে সঙ্গে তাদের তরফ থেকে কালেমার তাদের পতাকা তারা উত্তোলন করে দিয়েছে। আর কালেমার তাদের পতাকা উত্তোলন করা মানে যুদ্ধ শুরু। একদম মাঠে ঢুকে গেছে, তুমুল লড়াই, ঘন্টার পর ঘন্টা লড়াই। এত লড়াই কথা আপনাকে বলা যাবে না, প্রচুর পরিমাণে লড়াই। আর উপর থেকে সাহাবীরা 50 জন সাহাবী তীর নিক্ষেপ করছে। কয়েক ঘন্টায় যতগুলো কাফের ঢুকেছিল ওদের প্রান্তে সবগুলোই কয়েক ঘন্টায় তারা মাঠকে ত্যাগ করে দৌড়ে পালাতে শুরু করেছে।
তীরের গতিতে তারা পালাচ্ছে, কাফেররা সব শেষ। কয়েকশো কাফেরকে ওই যুদ্ধের মধ্যে প্রথমেই শেষ করে দিয়েছে। কাফেররা দল বল নিয়ে, ঘোড়া উট নিয়ে ছুটছে, পালাচ্ছে মাঠ ত্যাগ করে দিয়ে, হেরে গেছে। সাহাবা যারা ছিলেন তারা তো আনন্দে উল্লাসিত যে আমরা জিতে গেছি, তাকবীরের ধ্বনি উঠছে, আনন্দিত উল্লাসিত। যেমন ভাবে আজকে আপনারা বাংলাদেশিরা হাসছেন, উল্লাসিত হচ্ছেন, আনন্দিত। কেন? একজন পালিয়ে গেছে। এই হাদিসটা আপনাকে বলছি, সহিহ বুখারী কিতাব জিহাদ, হাদিস 3039। বাড়ি থেকে দেখবেন এক সাইডে হাদিসটা রাখেন ডান দিকে, আর বাম দিকে বাংলাদেশের প্রেক্ষাপট রাখেন। দেখেন তো সেম সেম মিলে কি মিলে না, সেম মিলে যাচ্ছে কিনা একবার আপনি দেখেন। 1400 বছর আগের ঘটনা আবার আপনাকে আপনাদের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। কাফেররা পালাচ্ছে, মুসলমানরা উল্লাসিত, কালেমা পতাকা তুলে দিয়েছে, আনন্দে আত্মহারা হয়ে গেছে। যে স্বপ্ন আল্লাহ নবী দেখেছে যে আমরা হেরে যাব, তারপর আল্লাহ বিজয় দিয়েছে, কি আনন্দ! দীর্ঘদিন পর তারা আনন্দ উল্লাসিত করছে। সাহাবীরা গনিমতের মাল কুড়াতে ব্যস্ত, গনিমত গনিমত করে চিৎকার মারছে আর গনিমতকে সংগ্রহ করছে, একে অপরের সঙ্গে লড়াই করছে গনিমতকে সংগ্রহ করার জন্য। এখানে একটা পয়েন্ট মনে আছে আপনাদের, 5ই আগস্ট। জি, আপনারা বাংলাদেশি মুসলিমরা মনে করছেন যে আপনারা জিতে গেছেন, বিজয় চলে এসেছে, আনন্দিত উল্লাসিত। তবে আমার দৃষ্টিতে মনে হচ্ছে যে আপনাদের আনন্দ হওয়ার, উল্লাসিত হওয়ার এখনো কিছুই হয়নি। এখন ইসলাম কায়েম হয় নাই, এখনো কালেমা পতাকা উত্তোলন হয় নাই, মাত্র 50% কাজ হয়েছে। আর এক ঝাটকা দিলেই 100% কাজ হবে ইনশাআল্লাহ। আর এই কাজ যুবক তরুণদেরকে করতে হবে ইনশাআল্লাহ। এখন আনন্দিত কিসের? এখন উল্লাসিত কি হয়েছে? এখন ইসলাম কায়েম হয়েছে? পার্লামেন্টে কয়জন মুসলমান আছে? কয়জন ধার্মিক মুসলমান আছে? কয়জন ইসলামকে চায়? কিছুই হয় নাই। এখনই আপনারা আনন্দে উল্লাসিত, আপনার গনিমত কুড়াতে ব্যস্ত হয়ে গেছেন। চোখ কান খোলা রাখতে হবে। হাদিসের পৃষ্ঠায় ইতিহাসগুলো লেখা আছে, শুধু পড়ে নেকি কামানোর জন্য নয়, শুধু দাস দিয়ে আলেম হওয়ার জন্য নয়, এখান থেকে শিক্ষা নিতে হবে। কারণ আল্লাহ নবী লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের জীবনীতে জীবনের যত সমস্ত কিছু আদর্শ আছে, মানে আমাদের জন্য উত্তর আছে।